স্মরণকালের ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত ৪৫ লাখ মানুষ। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। এই মুহূর্তে দেশে ১১টি জেলা বন্যা কবলিত। এই জেলাগুলোয় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় ৪৫ লাখ। এ মুহূর্তে ৮,৮৭,৬২৯টি পরিবার পানিবন্দী। আর এই বন্যায় এখন পর্যন্ত ১৩ জন মারা গেছেন। শুক্রবার দুপুর ১২টার পর সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। সংবাদ সম্মেলনে জানানো হয়, বন্যা আক্রান্ত জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। বন্যায় এখন পর্যন্ত কুমিল্লায় ৪ জন, কক্সবাজারে ৩ জন, চট্টগ্রামে ২ জন, ফেনীতে ১ জন, নোয়াখালীতে ১ জন, লক্ষ্মীপুরে ১ জন ও ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন করে মারা গেছেন। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস তথ্য উল্লেখ করে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান বলেন, বন্যা পরিস্থিতি ধীর গতিতে উন্নতি হচ্ছে। কামরুল হাসান বলেন, এখন পর্যন্ত আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন ১,৮৮,৭৩৯ জন মানুষ। বন্যা কবলিত এলাকাগুলোয় এখন পর্যন্ত ৩ কোটি ৫২ লাখ টাকা নগদ এবং ২০,১৫০ মেট্রিক টন চাল, ১৫,০০০ প্যাকেট শুকনো খাবার বরাদ্দ করা হয়েছে। কামরুল হাসান বলেন, বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনী, নৌবাহিনী, coastguard, BGB, fire service, পুলিশের সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উদ্ধার কাজ চালাচ্ছেন।